চাণক্য কে ছিলেন, তিনি কি করতেন বা কেন তিনি এত নামি দামি ব্যক্তি, তা আমরা কম বেশি সবাই জানি। চাণক্য ছিলেন একাধারে আমাদের এই উপমহাদেশের একজন নামকরা অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি ও কূটনীতির শিক্ষক। অপরদিকে তিনি ছিলেন মৌর্য রাজ্যের প্রধানমন্ত্রীও। আজ থেকে প্রায় 2300 বছর আগে উনি তার শিক্ষাদান ও কর্মকাণ্ড চালিয়ে গেছেন এই ভূমিতে। নিজে প্রধানমন্ত্রী হয়েও বসবাস করতেন শ্মশানে। দেশীয় রাজদের বিদেশিদের হাত থেকে নিজ ভূমি উদ্ধারে উৎসাহ দিতেন, নিজের সামনে থেকে লড়তেন। আবার উনি ছদ্মনামেও পরিচিত ছিলেন। ওনাকে কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামে ডাকা হয়। আজকে এই ভিডিওতে তুলে ধরতে চাই তার সেই সব চিরন্তন কথাগুলোকে, যা আজ 2300 বছর পরেও সমান প্রাসঙ্গিক ও সত্য। নাম্বার 1, যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত। নাম্বার 2, সকল উদ্যোগ নির্ভর করে অর্থের উপর, সেজন্যে সবচেয়ে অধিক মনোযোগ দেওয়া উচিত খাজাঞ্চি খানার দিকে। নাম্বার 3, বিষ থেকে সুধা, নোংরা স্থান থেকে সোনা, নিচ কারো থেকে জ্ঞান এবং নিচু পরিবার থেকে শুভলক্ষণা স্ত্রী, এসব গ্রহণ করা সঙ্গত। নাম্বার 4, মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। নাম্বার 5, যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। নাম্বার 6, বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকে অনুসরণ করে। নাম্বার 7, মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। কি বুঝলেন? সেই 2300 বছর আগের উপদেশ এগুলো একটাও আজ ভুল প্রমাণিত হয়েছে, নাকি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে আমাদের জীবনে? এবার আসা যাক তার রচিত বিভিন্ন শ্লোকে বা উপদেশে। নাম্বার 1, অতি পরিচয়ে দোষ আর ঢাকা থাকে না। নাম্বার 2, অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মান চায়, উত্তমেরা শুধু মান চায়, মানেই মহতের ধন। নাম্বার 3, অনেকে চারটি বেদ এবং ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেও আত্মাকে জানে না, হাতা যেমন রন্ধন রস জানে না। নাম্বার 4, অন্তঃসার শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাস চন্দনে পরিণত হয় না। নাম্বার 5, অবহেলায় কর্মনাশ হয়, যথেচ্ছ ভজনে কুলনাশ হয়, দারিদ্র্যে বুদ্ধিনাশ হয়। নাম্বার 6, অভ্যসীন বিদ্যা, অজীর্ণে ভজন, দরিদ্রের সভায় কালক্ষেপ এবং বৃদ্ধের তরুণী ভার্যা বিষতুল্য। নাম্বার 7, অহংকারীর মতো শত্রু নেই। নাম্বার 8, আকাশে উড়ন্ত পাখির গতিও জানা যায়, কিন্তু প্রচ্ছন্ন প্রকৃতির কর্মীর গতিবিধি জানা সম্ভব নয়। নাম্বার 9, আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। নাম্বার 10, আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। নাম্বার 11, ইন্দ্রিয়ের যে অধীন তার চতুরঙ্গ সেনা থাকলেও সে বিনষ্ট হয়। নাম্বার 12, উপাজ্ঞ মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজ সাধ্য। নাম্বার 13, উৎসবে বিপদে দুর্ভিক্ষে শত্রুর সঙ্গে সংগ্রামকালে রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। নাম্বার 14, ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। নাম্বার 15, একটি দোষ বহুগুণকেও গ্রাস করে। নাম্বার 16, একটি কুবৃক্ষের কটরের আগুন থেকে যেমন সমস্ত বন ভস্মীভূত হয়, তেমনি একটি কুপুত্রের দ্বারাও বংশ দগ্ধ হয়। নাম্বার 17, একটি মাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের দ্বারা সমস্ত কুল ধন্য হয়। নাম্বার 18, 100 মূর্খপুত্রের চেয়ে একটি গুণীপুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা পারে না। নাম্বার 19, কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও ভয়ঙ্কর। নাম্বার 20, খেয়ে যার হজম হয় ব্যাধি তার দূরে রয়। নাম্বার 21, গুণবানকে আশ্রয় দিলে নির্গুণও গুণী হয়।